হিন্দু, বাপ ছিল মুসলমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি তো।
এক পর্যায়ে ওদের মিলনের মাধ্যমে মীর শেখ মুজিব পেটে আসে।
এই ধানের
রামজীবনের জমিদারি প্রাপ্তি ও
ইতিহাস
কয়শো বছর আগের তা।
রাজা হবার পিছনে কিছু অলৌকিক কাহিনী আছে।
থাকছে এখানে। গাইনি ঘুরে তো
যেমন কারো মতে রামজীবন রঘুনন্দন প্রথম জীবনে পুঠিয়া রাজা
এখানে দোকান আছে, আবার ওই যে মন্দির আছে এখানে।
এরা এইভাবে এইভাবে সে ছাদ ঝালাই করছে।
দর্পনারায়ণ পুজোর ফুল সংগ্রহের কাজে নিয়ে যাচ্ছিলেন।
বাবিতে বাড়ি ছিল না।
একদিন ফুল তুলতে তুলতে রামজীবন ক্লান্ত হয়ে বাগানের মধ্যে ঘুমিয়ে পড়েন।
ঘুরবেন ফিরবেন, ঘোড়া গাড়ি আছে, ব্যাস
এমন সময় দর্পনারায়ণ যে পথ দিয়ে ভ্রমণের সময় দেখতে পান যে রামজীবন মাথার উপর
ঘোড়া ঘুরে ফিরে ব্যাস। হ্যাঁ, আপনি যাহাত এখানে ভিতরে মন্দির হইতেছে।
দেড় 150 বছর আগে তো এরকম মুসলমান হিন্দু হিন্দু তো
দুটি বিষধর সাপ ফনা বিস্তার করে কঠিন সূর্যের তাপ থেকে তাকে রক্ষা করছে।
হিন্দু ঘরে উড়ে গিয়েছিল, তাই না?
এরূপ অলৌকিক ঘটনা রাজা প্রাপ্তির পূর্বাভাস বলে লোকে বিশ্বাস করত রাজা দর্পনারায়ণ।
এই ছিল না তো। কোন ধর্ম মধ্যে কোন
সে বিশ্বাসী হয়ে রামজীবনকে ডেকে বলেন, তুমি রাজা হবে, তবে রাজা হয়ে যেন পুঠিয়া রাজ্য গ্রাস করো না।
ঘোড়ার চোখ মেয়ে তাকে গাড়ি
পরবর্তীতে রাজা দর্পনারায়ণের মাধ্যমে রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠান হন।
ঘোড়া যেন ছাই না দেখতে পারে, এই জন্য এটা রাখে, এটা ঠুলি।
অনেকের মতে কামদেব তিন পুত্র পুঠিয়া থেকে লেখাপড়া করতেন।
আর দেয় হইল গান ঘোরানোর সময়
তিনি পুত্রের মধ্যম পুত্র লেখাপড়া খুব ভালো ছিলেন।
ঠুলুর বলদ গাইনে ঘোরে, চোখে ঠুলি লয়, বহু দূর গিয়াছে বলে মনে মনে কয়।
তার হাতে রাজশ্রী দেখে রাজা দর্পনারায়ণ ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি রাজা হবেন।
এগুলো ঘোড়া ঠুলি। হ্যাঁ।
সে সময় থেকে রাজা দর্পনারায়ণ রঘুনন্দনকে খুব স্নেহের চোখে দেখতেন এবং তার লেখাপড়ার প্রতি বিশেষভাবে নজর রাখতেন। কোনো এক সময় নবাব মুর্শিদ কুলি খাঁ রাজা দর্প।